আমার নাম হচ্ছে সোনালী।
না, আপনার হেল্প করছে কে?
আমরা হচ্ছে পাঁচ বোন, আমাকে চার বোনে হচ্ছে হেল্প করছে। এভাবে হচ্ছে আমি লেখাপড়া করি।
মানে শুরু করছেন কত টাকা দিয়ে?
তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা দিয়ে শুরু।
আমরা সবাইকে দেই, দিয়ে বলি যে আপু যদি কোনো প্রবলেম হয় সেটা বলবেন, আমরা হচ্ছে আরো চেষ্টা করার চেষ্টা করব।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, সবার চাইতে ভালো আছে না? মানে মুখের হাসি দেখেই তো বোঝা যাচ্ছে যে অনেক ভালো আছে। আপনার কাছে কি কি কেক আছে?
আমার কাছে হচ্ছে আপনার বাটারস্কচ, তারপর রসমালাই কেক, তারপর ভ্যানিলা এসেন্স, তারপর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেক, জি, তারপর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এটা হচ্ছে চকলেট, জি জি, এটাও চকলেট, এটাও চকলেট।
এটা চকলেট।
এগুলো স্লাইস হচ্ছে একশো টাকা আর ফুললি হচ্ছে আটশো টাকা, আট পিস করে। জি জি। আমার কাছে হচ্ছে চকলেট চলে, বাটারস্কচ, তারপর হচ্ছে আপনার রসমালাই, এই তিনটা আলহামদুলিল্লাহ ভালো চলে। এগুলো আমি বানাইছি। হ্যাঁ, এভাবে হচ্ছে আমি লেখাপড়া করি। হ্যাঁ হ্যাঁ, বিজনেস। নিচে আছে হচ্ছে কি ফ্লেভার আছে?
ম্যাঙ্গো
ম্যাঙ্গো ফ্লেভারের।
এই যে এইটা আপনি নিজে বাসায় বানাইছেন?
জি, এগুলো বাসায় বানানো। আমরা হচ্ছে পাঁচ বোন, আমাকে চার বোনে হচ্ছে হেল্প করছে।
মানে কত টাকা?
তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা দিয়ে শুরু। আল্লাহ, বিসমিল্লাহ।
নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, আমরা সবাইকে দেই, দিয়ে বলি যে আপু যদি কোনো প্রবলেম হয় সেটা বলবেন, আমরা হচ্ছে আরো চেষ্টা করার চেষ্টা করবো। জি জি জি।
খারাপ
তাই বলে তার ভালো বলবোই না আমি।
যদি হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা শুনতে চাই, কারণ হচ্ছে আমাদের ভুলটা হইতেই পারে, আমরা আবার শিখবো। এটা
এর মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। এটা এটা কি বট গাছের নিচে না?
জি জি।
একবার বট গাছের নিচে ঠান্ডা লাগে এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা আগারগাঁও আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশে রাস্তার সাইডে সোনালী আপুর কেকের দোকানের সামনে। তো এইটা কি ফ্লেভার দিলেন আমারে? বাটার স্কচ। এর এক পিসের মূল্য হচ্ছে একশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, অনেক অনেক টেস্টি, খাইতেও বেশ ভালোই লাগতেছে। কেকটা একদমই সফট আর ফ্লেভারটাও মাশাআল্লাহ অনেক মজার, একদমই সফট।
সফট হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আরো ভালো করার চেষ্টা করবেন ভবিষ্যতে, যেহেতু নতুন ব্যবসা, তাই না? হুম,
এটা হলো বাটারস্কচ, এটা হলো রসমালাই, হলো ভ্যানিলা এসেন্স, চকলেট চকলেট। এটা রসমালাই।
খাইতে বেশ ভালো, আপনি একটু টেস্ট করে দেখেন।
আজকে দুই সপ্তাহের বেশি ভাইয়া।
দুই সপ্তাহ বেশি না? এইখানেই শুরু না?
কেক চলবে?
আমরা পাঁচ বোন, বাবা মা, আমরা সবাই মানে কাজে হেল্প করি।
হুম চলে।
আমরা চুলাই তৈরি করি। চুলাই তৈরি করতে একটা কেক এক ঘন্টার মতো সময় লাগে, চল্লিশ মিনিটের মতো সময় লাগে।
যদি ভালো লাগে নেক্সট টাইম আসবেন। ফুলটা নিবেন?
রসমালাই চাইছেন আপু?
পুরো টাকাটা দিও, আমি এটা প্যাকেট করে দিই।
একদম পরিমাণ মতো মিষ্টিটা দে। একশো দিলাম ভাইয়া। খাবো এখানে খাবা? দাও দাও প্লেট দাও। আসলে এটাতে মিষ্টি দিয়ে যে বেশি। ভাই টাকাটা দিছো?
হ্যাঁ, টাকা।
কেমন হয়েছে ভাইয়া?
আসলে কেকের ভিতরে যে সফটনেসটা থাকে এটা অনেক বেশি আছে, মানে অনেক মজার।
তাই মজার। আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? দেখ আলহামদুলিল্লাহ, বলতেছে অনেক ভালো হয়েছে, ভিতরে একদম সফট।
জি, সফটনেসটা ভিতরে অনেক ইয়া বেটার ছিল।
হ্যাঁ, তাহলেই তো আপনারা সার্থক, তাই না?
Thank you, thank you, thank you. তোমার যেটা বলবে ভালো হয়েছে এটাই অলওয়েজ।
হয়েছে। এইটাই হলো, এইটা শুনতেও তো ভালো লাগে
এইটা হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই আইসেন।
thank you ভাইয়া, আপনাকেও thank you.
হ্যাঁ।
ইনশাআল্লাহ আবার আসবো, ভালো থাকবেন।
আইসেন, ঠিক আছে ভাইয়া।